আমরা তো সারাদিন কত কিছুই মাপি, তাই না? এই যেমন সময় বা ধরুন ওজন, দূরত্ব।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই যে মাপছি, এটা কতটা ঠিকঠাক, মানে কতটা নির্ভুল?
হুম, খুব জরুরি প্রশ্ন এটা।
ওই যে লর্ড কেলভিনের কথাটা আছে না, যে যদি কোনো কিছু সংখ্যায় প্রকাশ না করতে পারি তাহলে সেই বিষয়ে জ্ঞান আসলে খুবই কম।
একদম। আর এখানেই আসে পরিমাপ বিজ্ঞান বা মেট্রোলজির গুরুত্ব।
ঠিক। তো আজ আমরা এই মেট্রোলজির জগতে একটু গভীরে যাব। কেন এই সঠিক পরিমাপ এত দরকারি সেটাই বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, আর আমাদের কাছে তো ইঞ্জিনিয়ারিং মেট্রোলজি নিয়ে বেশ কিছু তথ্য আছে, সেগুলো সাহায্য করবে।
তাহলে মূল লক্ষ্যটা কি আমাদের? মানে এই আলোচনা থেকে আমরা কি কি জানার চেষ্টা করব?
দেখুন, আমরা কিছু বেসিক জিনিস বোঝার চেষ্টা করব, যেমন ধরুন অ্যাকিউরেসি, প্রিসিশন, এই পরিমাপের ভুল বা এরর কেন হয়, আর স্ট্যান্ডার্ডস কি, ক্যালিব্রেশন কেন দরকার, এই সব আর কি।
আচ্ছা। দারুণ। তাহলে শুরু করা যাক অ্যাকিউরেসি আর প্রিসিশন দিয়ে। এই দুটো শব্দ কিন্তু প্রায় গুলিয়ে যায়।
হ্যাঁ, খুবই কমন একটা কনফিউশন।
তো অ্যাকিউরেসি মানে ঠিক কি?
অ্যাকিউরেসি হল, ধরুন আপনি কিছু একটা মাপলেন, সেই মাপা ভ্যালুটা আসল যে ভ্যালু বা স্ট্যান্ডার্ড ভ্যালু তার কতটা কাছাকাছি যেতে পারল।
ওহ আচ্ছা, যেমন ধরুন তীর ছোড়ার খেলায় একদম সেন্টারে হিট করা।
একদম পারফেক্ট উদাহরণ। ওটাই হলো অ্যাকিউরেসি, আসল লক্ষ্যের খুব কাছে বা ঠিক লক্ষ্যে পৌঁছানো।
বুঝলাম। তাহলে প্রিসিশনটা কি? শুধু কাছাকাছি মাপলেই তো হলো না।
না, প্রিসিশন হলো অন্য জিনিস। ধরুন আপনি একই জিনিস বারবার মাপছেন, প্রতিবার মাপার পর যে ভ্যালুগুলো পাচ্ছেন সেগুলো একে অপরের কতটা কাছাকাছি থাকছে, মানে রিপিটেবিলিটি কতটা ভালো।
হুম। ও আচ্ছা, মানে আগের উদাহরণে তীরন্দাজ যদি বারবার একই জায়গায় তীর মারে, সেটাই প্রিসিশন।
ঠিক তাই। সেই জায়গাটা হয়তো লক্ষ্যের কেন্দ্র নয়, কিন্তু প্রতিবার একই জায়গায় লাগছে, মানে তার ছোড়াগুলো খুব কাছাকাছি গ্রুপড হচ্ছে। এটাই প্রিসিশন।
দারুণভাবে বুঝলাম। তার মানে ধরুন একটা ফ্যাক্টরিতে গাড়ির পার্টস তৈরি হচ্ছে, সেখানে অ্যাকিউরেসি দরকার যাতে পার্টসগুলো ডিজাইনের মাপ মতো হয়, আর প্রিসিশন দরকার যাতে প্রতিটা পার্টস একই রকম হয়, মানে প্রোডাকশন প্রসেসটা কনসিস্টেন্ট থাকে।
হ্যাঁ, একদম ঠিক, দুটোই দরকার। অ্যাকিউরেসি না থাকলে পার্টস ডিজাইন অনুযায়ী হবে না, আর প্রিসিশন না থাকলে একটার সাথে আরেকটা মিলবে না, মানে উৎপাদন প্রক্রিয়ায় ধারাবাহিকতা থাকবে না।
এই যে না মেলার কথা বললেন, এর কারণ কি ওই পরিমাপের ত্রুটি বা এরার্স?
হ্যাঁ, মূলত তাই। আসলে কোনো পরিমাপই তো একশো শতাংশ নিখুঁত হয় না, কিছু না কিছু এরর থাকেই।
আচ্ছা।
প্রধানত দুরকমের এরর আমরা দেখি, র্যান্ডম এরর আর সিস্টেম্যাটিক এরর।
র্যান্ডম এরর মানে যেগুলো হঠাৎ করে আসে, আগে থেকে বোঝা যায় না।
হ্যাঁ, ঠিক তাই। এগুলো অপ্রত্যাশিত, পরিবর্তনশীল। ধরা যাক মাপার সময় পরিবেশের তাপমাত্রা একটু বদলে গেল বা হালকা কম্পন হল, এইগুলো র্যান্ডম এররের কারণ হতে পারে।
এগুলো তো বেশ অনিশ্চিত, তাহলে কমানোর উপায় কি?
সবচেয়ে ভালো উপায় হল অনেকবার পরিমাপ নেওয়া।
মানে ডেটা স্যাম্পল সাইজ বাড়ানো।
মিয়ে তারপর?
তারপর সেগুলোর গড় বা অ্যাভারেজ বের করা। এতে র্যান্ডম ওঠানামার প্রভাবটা অনেকটা কমে যায়, যদিও পুরোপুরি বাদ দেওয়া খুব কঠিন।
বুঝলাম। আর সিস্টেম্যাটিক এররটা, এটা কি অন্যরকম?
হ্যাঁ, সিস্টেম্যাটিক এরর হল যন্ত্রের বা পদ্ধতির নিজস্ব ত্রুটি। এটা সাধারণত একটা নির্দিষ্ট দিকে বা নির্দিষ্ট পরিমাণে ঘটে।
যেমন?
যেমন ধরুন, একটা ওজন মাপার যন্ত্র সবসময় আসল ওজনের চেয়ে পঞ্চাশ গ্রাম বেশি দেখাচ্ছে, বা একটা থার্মোমিটার সবসময় জিরো পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস কম দেখাচ্ছে।
ও আচ্ছা, মানে এটা বারবার মাপলেও একই রকম ভুল দেখাবে।
একদম, এটা সিস্টেমের মধ্যেই থাকে। আর এই ধরনের এরর ঠিক করার উপায় হল ক্যালিব্রেশন।
ক্যালিব্রেশন মানে যন্ত্রটাকে ঠিক করে নেওয়া।
হ্যাঁ, যন্ত্রটাকে একটা জানা স্ট্যান্ডার্ড বা আদর্শ মানের সাথে তুলনা করা হয়। তারপর দেখা হয় কতটা ভুল দেখাচ্ছে এবং সেই অনুযায়ী অ্যাডজাস্ট করা হয় বা সংশোধনের ব্যবস্থা করা হয়।
এই স্ট্যান্ডার্ড আর ক্যালিব্রেশন, তাহলে তো এই দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ মেট্রোলজিতে।
অবশ্যই, স্ট্যান্ডার্ড না থাকলে তো মুশকিল। ধরুন বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন দেশ যদি নিজেদের মতো করে মাপজোক ব্যবহার করত,
তাহলে তো একটা পার্টস আরেকটার সাথে লাগতই না। নাট আর বোল্টের কথাই ভাবুন না।
ঠিক। স্ট্যান্ডার্ডই নিশ্চিত করে যন্ত্রাংশের পারস্পরিক পরিবর্তনযোগ্যতা বা ইন্টারচেঞ্জেবিলিটি। মানে এক কোম্পানি নাট অন্য কোম্পানি বোল্টে লাগবে কি না, সেটা স্ট্যান্ডার্ড ঠিক করে দেয়।
আর ক্যালিব্রেশন এই স্ট্যান্ডার্ড মেনেই যন্ত্রের অ্যাকিউরেসি ঠিক রাখে।
হ্যাঁ, ক্যালিব্রেশন এই স্ট্যান্ডার্ডের ভিত্তিতেই করা হয়। নিয়মিত ক্যালিব্রেশন না করলে যন্ত্রের রিডিং আস্তে আস্তে সরে যেতে পারে।
আচ্ছা, এই ক্যালিব্রেশন কি সবসময় একই রকম? মানে স্ট্যাটিক আর ডাইনামিক ক্যালিব্রেশন বলে কিছু শুনেছিলাম।
হুম, ভালো পয়েন্ট। যখন আমরা এমন কিছু মাপি যা সময়ের সাথে বদলায় না, যেমন ধরুন একটা ব্লকের ওজন মাপছি, তখন যে ক্যালিব্রেশন করা হয় সেটা হলো স্ট্যাটিক ক্যালিব্রেশন।
আচ্ছা, স্থির জিনিসের জন্য।
হ্যাঁ, কিন্তু যখন পরিমাপের মানটা সময়ের সাথে সাথে খুব দ্রুত পাল্টাচ্ছে, যেমন ধরুন একটা চলন্ত গাড়ির স্পিড মাপা হচ্ছে বা কোনো ভাইব্রেশন মাপা হচ্ছে, তখন দরকার ডাইনামিক ক্যালিব্রেশন।
তখন
কারণ এক্ষেত্রে শুধু মানটা নয়, যন্ত্রটা কত দ্রুত সেই পরিবর্তনের সাথে রেসপন্ড করতে পারছে সেটাও জরুরি। সিস্টেমের ডাইনামিক রেসপন্সটাও ক্যালিব্রেট করতে হয়।
বাহ, বেশ সূক্ষ্ম ব্যাপার তো। আচ্ছা, এবার একটু যন্ত্রের ভেতরে যাই। একটা সাধারণ মেজারিং সিস্টেম, ধরুন একটা ডিজিটাল থার্মোমিটার বা প্রেশার গেজ, এটা কিভাবে কাজ করে? কি কি অংশ থাকে এর মধ্যে?
সাধারণত একটা পরিমাপ সিস্টেমে কয়েকটা মূল ধাপ বা অংশ থাকে। প্রথমত একটা সেন্সর থাকে।
সেন্সর, সেটার কাজ কি?
সেন্সরের কাজ হল ভৌত রাশিটাকে, যেমন তাপমাত্রা, চাপ, আলো, অনুভব করা এবং সেটাকে একটা সিগন্যালে, সাধারণত ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করা।
আচ্ছা, তারপর?
তারপর আসে সিগন্যাল কন্ডিশনিং।
সেন্সর থেকে পাওয়া সিগন্যালটা হয়তো খুব দুর্বল বা নয়েজি থাকে।
হুম
সিগন্যাল কন্ডিশনিং সেই সিগন্যালটাকে পরিবর্ধন করে, ফিল্টার করে, মানে প্রসেসিংয়ের উপযুক্ত করে তোলে।
হুম ওকে, এরপর?
এরপর সিগন্যাল প্রসেসিং ইউনিট। এখানে সিগন্যালটা অ্যানালাইজ হয়, ক্যালকুলেশন হয় এবং ফাইনাল যে মানটা আমরা চাই সেই মানে রূপান্তরিত হয়।
আর সব শেষে ডিসপ্লেতে দেখতে পাই।
একদম, সেটাই হলো ডেটা প্রেজেন্টেশন স্টেজ, যেখানে ফাইনাল রেজাল্টটা ডিজিটাল ডিসপ্লেতে বা কাঁটাওয়ালা মিটারে বা কম্পিউটারে দেখানো হয়।
হুম এই প্রসঙ্গে ট্রান্সডিউসার, এই শব্দটা খুব শোনা যায়। এটা কি সেন্সরের মতোই নাকি আলাদা?
খুব কাছাকাছি, কিন্তু একটু টেকনিক্যাল পার্থক্য আছে। ট্রান্সডিউসার হল এমন একটা ডিভাইস যা এক ধরনের শক্তিকে অন্য ধরনের শক্তিতে রূপান্তরিত করে।
মানে?
মানে ধরুন চাপ শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে বা আলোক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে। অনেক সেন্সরই আসলে ট্রান্সডিউসার হিসেবে কাজ করে।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
এটা তাপমাত্রা মাপার সেন্সর। এটা আসলে একটা ট্রান্সডিউসার।
কিভাবে?
দুটো আলাদা ধাতুর তারের সংযোগস্থলে যদি তাপমাত্রার পার্থক্য থাকে, তাহলে সেখানে একটা ভোল্টেজ তৈরি হয়। এটাকে সি ব্যাক এফেক্ট বলে। থার্মোকাপল এই তাপ শক্তিকে সরাসরি বৈদ্যুতিক ভোল্টেজে কনভার্ট করে, তাই এটা একটা ট্রান্সডিউসার।
ইন্টারেস্টিং। আচ্ছা, আরেকটা টার্ম প্রায় কানে আসে, লোডিং ইফেক্ট। এটা কি জিনিস?
এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। লোডিং এফেক্ট হল যখন পরিমাপ করার জন্য আপনি যন্ত্রটাকে সিস্টেমের সাথে যোগ করছেন, তখন যন্ত্রটা নিজেই সিস্টেমের ওপর একটা প্রভাব ফেলে।
মানে মাপতে গিয়েই মাপটাকে একটু বদলে দেওয়া।
ঠিক তাই। এর ফলে আপনি যে রিডিংটা পাচ্ছেন সেটা কিন্তু সিস্টেমের আসল অবস্থার থেকে সামান্য আলাদা হতে পারে।
একটা সহজ উদাহরণ।
যেমন ধরুন, গাড়ির টায়ারের হাওয়া মাপার জন্য যখন প্রেশার গেজটা লাগালেন, তখন গেজটা লাগানোর সময় অল্প একটু হাওয়া তো বেরিয়ে যায়, তাই না?
হ্যাঁ, তা তো যায়।
তার মানে আপনি যে প্রেশারটা মাপলেন সেটা হাওয়া বেরিয়ে যাওয়ার পরকার প্রেশার। আসল প্রেশারটা হয়তো তার চেয়ে সামান্য বেশি ছিল। এটাই লোডিং এফেক্ট।
ও, তার মানে ভালো পরিমাপক যন্ত্র ডিজাইন করার সময় এই লোডিং এফেক্টটাকেও কম রাখার চেষ্টা করতে হয়।
অবশ্যই, যন্ত্রটা যেন সিস্টেম থেকে যতটা সম্ভব কম শক্তি নেয় বা সিস্টেমের অবস্থাকে যতটা সম্ভব কম পরিবর্তন করে, সেটাই লক্ষ্য থাকে।
বাপরে, তার মানে নির্ভুল পরিমাপ পাওয়াটা মোটেও সহজ কাজ নয়। কত কিছু খেয়াল রাখতে হয়, accuracy, precision,
হ্যাঁ, তারপর র্যান্ডম এরর, সিস্টেম্যাটিক এরর, সেগুলোকে ম্যানেজ করা,
স্ট্যান্ডার্ড ফলো করা, ঠিকঠাক ক্যালিব্রেশন করা,
যন্ত্রের ভেতরে সেন্সর, কন্ডিশনিং, প্রসেসিং বোঝা।
আর সব শেষে এই লোডিং এফেক্টটাও মাথায় রাখা।
একদম। এই সব কিছু মিলিয়েই কিন্তু মেট্রোলজি বা পরিমাপ বিজ্ঞান। এটা শুধু কারখানায় বা ল্যাবরেটরিতে নয়, আমাদের দৈনন্দিন জীবনেও এর প্রভাব এনর্মাস।
সত্যি, এটা শুধু সংখ্যা জানা নয়, এটা আসলে গুণমান, নিরাপত্তা আর নতুন উদ্ভাবনের একটা ভিত্তি।
ঠিক বলেছেন।
সঠিক পরিমাপ ছাড়া ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজির উন্নতি সম্ভবই নয়।
দারুণ একটা আলোচনা হলো। আজকের মতো এখানেই শেষ করি তাহলে?
হ্যাঁ, নিশ্চয়।
তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। ভাবুন তো, ভবিষ্যতে যখন ন্যানোটেকনোলজি বা কোয়ান্টাম টেকনোলজির মতো আরও সূক্ষ্ম প্রযুক্তি আসবে, তখন তো আরও অনেক বেশি নির্ভুল, আরও অনেক বেশি নির্ভরযোগ্য পরিমাপের প্রয়োজন হবে।
হুম
সেই চাহিদা মেটাতে মেট্রোলজিকে কোন দিকে যেতে হবে, কি নতুন চ্যালেঞ্জ আসবে, এটা কিন্তু আমাদের চারপাশের জগৎটাকে দেখার চোখটাই হয়তো বদলে দেবে।
খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন, ভাবনার বিষয়।